Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো আজকেও সকাল থেকে এই ভিডিওটি শুরু করেছি। I hope তোমাদের কাছে ভালো লাগবে আশা করছি। তো যারা হচ্ছে একটা লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। তো সকালবেলা উঠে সর্বপ্রথম হচ্ছে আজকে চান করে নিয়েছি, কারণ হচ্ছে মাথাটা এত বেশি ব্যথা করছিল, জানি না কেন রাত্রেবেলা ঘুমাতে পারছিলাম না মাথার যন্ত্রণার কারণে। তো আমার মনে হয় যে অসুখের থেকে সবথেকে বড় যেটা আমি মনে করি, মানে মাথা ব্যথাটা এত বেশি, মানে কি বলবো, মাথা ব্যথা হলে যেন কিছুই ভালো লাগে না। তো সেরকমই আমার মাথা ব্যথার কারণে রাত্রেবেলা ঘুমাতে পারিনি। আমার মনে হয় যে জ্বর হোক বা অন্য কোনো ঘা হোক, সেটার ব্যথা যেন সহ্য করা যায়, তবে হচ্ছে মাথা ব্যথার যন্ত্রণাটা যেন একদমই সহ্য করার মতো না। তো সেই ক্ষেত্রে সকালবেলা উঠে ঠিক করেছি আগে যে সকালে উঠে আগে চান করে নেব, তারপর বাকি কাজকর্ম যা রয়েছে সেগুলো সেরে নেব। তো সকালবেলা উঠে হচ্ছে ব্রাশ করে নিলাম, ব্রাশ করে তারপরেই হচ্ছে চান করে তারপর রান্না করে চলে এসেছি। আর রান্নাঘরে চলে এসেই হচ্ছে সর্বপ্রথম চুলাটা পরিষ্কার করে নিলাম, কারণ হচ্ছে রাত্রেবেলা করে রাখতে পারিনি, তাই হচ্ছে এখন চুলাটা পরিষ্কার করে নিয়ে একদিকে দুধ বসিয়েছি, একদিকে গরম পানি বসিয়েছি, কারণ হচ্ছে আজকে করব রুটি। আগে থেকে ভেবে রেখেছিলাম যে সকালবেলা রুটি করব, তবে হচ্ছে আর একবার ভাবলাম যে যদি হচ্ছে মাথা যন্ত্রণাটা কমে তাহলেই হচ্ছে করব, না হলে হচ্ছে কোনো হালকা পাতলা নাস্তা করে নেব সকালবেলা। তবে হচ্ছে একটা কথা যেটা, মানে সকালবেলা হালকা পাতলা নাস্তা করলে বেশিক্ষণ থাকা যায় না, এবং হাজব্যান্ড যেহেতু ডিউটি যাবে, ছেলে স্কুলে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করি একটু ভালো কিছু খেতে দিতে আগে সকালবেলাটা। আর আমাদের ঘরে তো সকালবেলা ভাত রান্না করলে কেউই খাবে না, শুধু ওই ভাত নিয়েই ছেড়ে রাখবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাত রান্না করা হয় না। আর এখানে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে রাতের বেলায় ইসবগুলের ভুসি আর তালমিশরি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই এখন হচ্ছে একটুখানি ঘেটে নিলাম, নাহলে কিন্তু ওই দলা পেকে থাকে, খেতে একদমই ভালো লাগে না।
তো সেজন্য ওভাবে করে নিলে বেশ ভালো লাগে খেতে আর কি। তো আমার জন্য এখানে ঢেলে নিলাম এবং হাজব্যান্ডের জন্য রেখে দিলাম, আর আমারটা আমি খেয়ে নিলাম। খেয়ে হচ্ছে এখন আমি নাস্তাটা বানাবো। তারপর হচ্ছে আধা ঘন্টা পর যখন আমি নাস্তা করব তাহলেই কিন্তু বেশ ভালো হবে। আর ওই জিনিসটা খেয়ে সঙ্গে সঙ্গে নাস্তা করাটা একদমই ঠিক না। তো আজকে হচ্ছে রুটিটা একটু অন্যভাবেই করব। অন্যভাবে বলতে গেলে একটা ডিম দিয়েছি এবং রিফাইন তেল এবং হচ্ছে সোডা দিব, আর তার সঙ্গে দুধ দিয়ে ভালো করে হচ্ছে আটাটা মেখে নেব। তো দুধ দিয়েছিলাম, তারপর হচ্ছে ওই যে একটুখানি পানিও দিলাম, দিয়ে হচ্ছে এখন আটাটা সুন্দর করে মেখে নেব, তারপরেই রুটিগুলো বেলে নেব। তবে হচ্ছে এই বুদ্ধিটা ছিল হাজবেন্ডের, কারণ সে নাকি কোথাও রেসিপি দেখেছে ফেসবুকে। তো কয়েকদিন ধরে আমার সঙ্গে ঘ্যান ঘ্যান করছিল যে এভাবে একদিন করে দেখো রুটি বেশ ভালো হয়। তো আজকে হচ্ছে ফাইনালি করে নিলাম। করার পর সে হচ্ছে বলছে যে একদমই ভালো লাগছে না, এগুলো বাজে রেসিপি দেখাই ইউটিউবে হোক বা ফেসবুকে হোক। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কয়েকদিন বলেছিলে আমাকে সেই জন্যই আমি করেছি। যাই হোক একদিন ট্রাই করলাম, দেখলাম জিনিসটা কীরকম লাগে। তবে হচ্ছে একদমই ভালো লাগেনি তার নাকি। আমার আবার বেশ ভালোই লেগেছে। তার সঙ্গে আমার মনে হলো যদি হচ্ছে কোনো রকমের তরকারি থাকতো তাহলে কিন্তু বেশ ভালো লাগতো। যেহেতু চা দিয়ে খাওয়া হয়েছে তাই বেশি একটা ভালো লাগেনি, তারপরেও মোটামুটি বলা যায় ভালোই লেগেছে। তবে হচ্ছে যে আমাকে পরামর্শটা দিল তাকেই নাকি ভালো লাগেনি। তো যাই হোক কিছু তো করার নেই। আর এখন হচ্ছে এক এক করে সুন্দর করে গোল গোল করে রুটিগুলো বেলে নেব। তারপর ওইদিকে কিন্তু সেঁকেও নিচ্ছি। তো তারপর প্রথমে হচ্ছে এমনিতেই সেঁকে নিচ্ছি, তারপরেই কিন্তু এটা তেল দিয়ে আবার ভালো করে ফ্রাই করব। ঘি দিয়ে করলে হয়তো বা বেশি ভালো লাগতো, তবে হচ্ছে যেহেতু ঘি ছিল না ঘরে, শেষ হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমি রিফাইন তেল দিয়েই করে নেব। আর ইদানিং দেখছি জানি না কেন আমার লং ভিডিওতে একটুকু ভিউজ নাই, মনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। ঠিকঠাকভাবে ভিডিও দেওয়ার পরেও জানি না কেন এরকম। তবে হচ্ছে ওই যে আমার নিজের কিছু ভুলের কারণেই কিন্তু এরকমটা হয়েছে, সেটা আমি ইউটিউবে দোষ দেব না এবং হচ্ছে আমার চ্যানেলের যে কিছু দোষ হয়েছে সেটাও বলবো না। পরিপূর্ণ দোষটা বলতে গেলে আমারই, কারণ আমি যেহেতু কন্টিনিউ ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি সেই ক্ষেত্রে আমার চ্যানেলটা অনেকটা বেশি ডাউন হয়ে গিয়েছে। ইচ্ছে করে না এভাবে আর কাজ করার। কারণটা হচ্ছে দেখো, যেহেতু আগে দুই দুটো চ্যানেল হারিয়েছি সেই ক্ষেত্রে আমার এই চ্যানেলে একদমই মন ছিল না কাজ করার। তারপরও জানি না কেন চ্যানেলটা খুললাম, খোলার পর হচ্ছে ঠিকঠাকভাবে যেহেতু ভিডিও দিতে পারছিলাম না, তো সেই ক্ষেত্রে হয়তো বা এরকমটা হয়েছে।
আর এখানে হচ্ছে দেখতেই পারছো তোমরা যে রুটিগুলো আমি তেল দিয়ে সুন্দর করে ভেজে নিলাম, নেওয়ার পর কিন্তু এখন আর কি ঢেলে নিচ্ছি। নিয়ে এখন আর কি তিনজনে বসে সকালবেলা চা নাস্তাটা সেরে নেব। আর আমার ছেলে তো হচ্ছে চা খায় না, সে সে নাকি সকালবেলা চা খেলে উল্টি হয়, তো সেজন্য তাকে দুধ এবং রুটি দিয়ে দেবো। তো সেটা খেয়ে সে হচ্ছে বাইরে গেল, স্কুলে যায়নি, এবং হাজব্যান্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে। তারপর আমি হচ্ছে এদিকে বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আজকে হচ্ছে আমার ছেলে একটা কাজ করেছে, যেটা সে বেডটা সুন্দর করে গুছিয়ে দিয়েছিল, তারপর আমিও গুছালাম। আর এখন হচ্ছে এই যে কাপড়গুলো যে বাইরে ছিল ভাঁজ করে রেখেছিলাম এমনিতেই, সেগুলো এখন আর কি সুন্দর করে ভাঁজ করে রাখছি। তো আমি হচ্ছে দৈনন্দিন জীবনে যেভাবে আমার সংসারের কাজগুলো করে থাকি একা হাতে বিলাসিতা না করে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলতে গেলে একটা ছোট্ট সংসার হোক বা বড় সংসার হোক, সংসারের কাজ কিন্তু একই থাকে, হয়তো বা সবার ধারণটা আলাদা থাকে করার। তবে হচ্ছে দেখো মানে আমি বলি যেটা, যে সংসারে মানুষ দুইজন থাক বা তিনজনে থাক, কাজ সেই একই করতে হবে, রান্না বান্না, মাজা ঘষা। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর ছেলের হচ্ছে প্যান্ট এবং গেঞ্জি, সেগুলোই আমি এই ঝুড়ির মধ্যে সবসময় রেখে থাকি। আমার ছেলে যখন ছোট ছিল তখন একটা এরকম ঝুড়ি ছিল, তো সেটা হচ্ছে বাড়ির দিকে রয়েছে। তারপর হচ্ছে যখন আমরা বাড়ি থেকে বাইর হয়ে বিদেশের দিকে রওনা দিয়েছিলাম, বলতে গেলে অনেক জায়গায় থেকেছি, তারপরে কিন্তু শেষ পর্যন্ত শিলিগুড়ি মানে সিকিমে এসেছি। তখন হচ্ছে আবারও ছেলের জন্য এই ঝুড়িগুলো নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে গডরেজের মধ্যে কাপড়গুলো রেখে দিচ্ছি, যেগুলো হচ্ছে আমি পরবো না এবং কোথাও যাওয়ার জন্য হয়তো বা বাইর করেছিলাম, তো ধুয়ে আবার বাইরে রেখে দিয়েছি, মনে ছিল না। তো এখন হচ্ছে সেগুলোকে আমি গডরেজের মধ্যে রেখে দিলাম। আর কাপড়গুলো গোছগাছ থাকলে কিন্তু বেশ ভালো লাগে, অনেক শান্তি লাগে সত্যি। তো এগুলাকে ধরলে আমার দুই থেকে তিন ঘন্টা লাগে ভাঁজ করতে। তো মাঝে মধ্যে এরকমটা করে থাকি, যখন হচ্ছে ভালো লাগে না একদমই কিছুই, তখন এই ঘরের কাজগুলোই এভাবে করে নেই, তাহলে আমার টাইম পাসও হয়ে যায় এবং মনটাও ভালো থাকে। আর আমার তো হচ্ছে যতই শরীর খারাপ থাক না কেন, তারপরেও যেন আমার সংসারের কাজগুলো যদি আমি গোছ কাজ দেখি, তাহলে মনে হয় আমার অসুখ ছেড়ে যায়, সত্যি কথা যেটা। তো আমি সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে আমার এই ছোট্ট একটা সংসার, এক রুমে সমস্ত কিছু, তাহলে আমাকে সবসময় কিন্তু পরিপাটি থাকতেই হয়। মন না চাইলেও অনেক সময় এরকমটা হয়ে যায় যে কোনো কিছুই করার ইচ্ছে করছে না, তারপরেও কিন্তু আমাকে এইসব গোছগাছ করে রাখতেই হবে। কারণ হচ্ছে প্রতিদিনই আমার একটা না দুটো কাস্টমার আসতেই থাকবে, কারণ যেহেতু আমি সেলাইয়ের কাজ করি এবং অন্য মানে আমি বিজনেসও করি, আগের ভিডিওতে বলেওছিলাম তোমাদেরকে।
তো ওই ক্ষেত্রে আমার কিন্তু অনেক কাস্টমার আসতেই থাকে মেয়েগুলো সন্ধ্যাবেলা, তো সেজন্য আমাকে সবসময় পরিপাটি থাকতেই হয়। আর আজকে হচ্ছে দুপুরবেলা আমি ভাত রান্না করিনি, কারণ হচ্ছে রাত্রেবেলার অনেকগুলো বাসি ভাত রয়েছে, তো সেগুলো আর কি এখন দুপুরবেলা খাওয়া হবে। তো সেগুলোর মধ্যে আমি জল ঢেলে রেখেছিলাম, তাই ভাবলাম যে সেটার সঙ্গে এখন কি তরকারি খাওয়া যায়। তাই হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছিল যে আলুর চোখা করার জন্য। তাই হচ্ছে ভাবলাম আলুর চোখাটাকে একটু টেস্ট করার জন্য শুকনো লঙ্কা এবং পেঁয়াজটা ভেজে নিয়েছি, নাহলে কিন্তু কাঁচাই দিলে অতটা বেশি টেস্ট লাগে না। তো এইভাবেই দিলাম, দিয়ে হচ্ছে এখন আলুর চোখাটা মেখে নেবো। বেশ ভালো লাগে খেতে সত্যি এভাবে। আর হাজব্যান্ড হচ্ছে বলছিল অনেক টেস্ট হয়েছে, খুবই ভালো লাগছিলো। আমি তো মনে করি এর মধ্যে যদি একটুখানি ধনিয়া পাতা দেওয়া যেত তাহলে মনে হয় আরও টেস্টটা বেশি হতো, ভালো লাগতো খেতে। তো কারা কারা এভাবে আলুর চোখা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর প্লিজ বন্ধুরা একটু পাশে থেকো এবং সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার অনেক অনেক দরকার। তোমাদের ছাড়া কখনোই এগিয়ে যেতে পারবো না এবং সম্ভব না। এই ইউটিউব প্ল্যাটফর্মে এমনই একটা জায়গা যেখানে একজন অন্যজনের হাত ধরে এগিয়ে যেতে হয়। তো আমি কিন্তু সবসময় বরাবরই সবার পাশে থাকি, জানি না কেন আমার সঙ্গে এরকমটা হয়। তো যাই হোক, জানি না কপালে কী আছে। আর ইউটিউবে আসতে গেলে এবং ইউটিউবে সফলতা পেতে গেলে ভাগ্যের দরকার, যদি ভাগ্যে থাকে তাহলেই হবে। আর যদি যদি ভাগ্যে না থাকে তুমি যতই পরিশ্রম এবং কষ্ট করো না কেন কখনোই সম্ভব না। আমি যেটা বুঝতে পেরেছি এটাই আর কি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি হচ্ছে এখন আর কি ওই যে আলু চোখাটা করে নিয়েছি। নেওয়ার পর এখানে আর কি ভাতটার মধ্যে যে জল ঢেলে রেখেছিলাম সেটাই এখন হাজবেন্ডকে দিয়ে দিচ্ছি এবং ছেলেকে দিয়ে দেবো। আর আমি কিন্তু খাইনি, আমি হচ্ছে ওই যে ম্যাগি রান্না করে খেয়েছিলাম, কারণ হচ্ছে ভাত একটুখানি কম হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে তোমরা খেয়ে নাও, আমি হচ্ছে ম্যাগি রান্না করেই খাবো। তো আমি তারপর হচ্ছে ম্যাগি রান্না করেই খেয়েছিলাম। আর এদিকে এখন দেখতেই পাচ্ছ সমস্ত কিছু দিয়ে দিলাম। যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।